ইউনূস সরকারের সমালোচনা করে একটা সিনেমা বানাইতে পারবেনই বলেন? মুজিব সিনেমায় শেখ হাসিনার অভিনয় করছে, তাই তো? হ্যাঁ, nusrat faria. তো মুজিব সিনেমায় শেখ হাসিনা চরিত্রে অভিনয় করা পাপ, তাহলে যে রাজাকারের চরিত্রে অভিনয় করছে সে তো তাহলে গর্ববোধ করবে, যাক ভাগ্যিস আমি রাজাকারের চরিত্রে অভিনয় করছি। এটা তো কোনো কথা না। যখন যে সরকার ক্ষমতায় থাকে শিল্প শিল্পী গোষ্ঠী সেই দিকে একটা হাল থাকে। আমাদের মূল টার্গেট হওয়ার কথা যেখানে ছিল সেখানে সেই টার্গেটটা নাই। আজকে নুসরাত ফারিয়ার এই কথাগুলো আসছে হঠাৎ করে, কি এমন হলো তাকে গ্রেপ্তার করা লাগলো? বন্দর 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 করিডোর, বুঝতে হবে বিষয়টা। টাইমিংটা দেখেন, বুঝেন আপনারা। এটা যদি না বোঝেন তাহলে কিছু বুঝবেন না। এই জন্য আমি বলছি যে আমি এদেরকে গ্রেপ্তারের পক্ষে না। কি দিয়ে যে কি ঢাকছে শিখে গেছে, কৌশল শিখে গেছে ইউনূস সাহেব। হ্যাঁ, আসিফরা নাহিদরা শিখে গেছে কিভাবে করতে হবে, একটার পর একটা। কি সুন্দর এই যে আওয়ামী লীগ নিষিদ্ধের দিনে প্রোগ্রাম হইলো, মঞ্চ বানালো, তাই না? এদিন তিনটা ঘটনা ঘটছে। একটা ঘটনা এনসিপি মঞ্চ বানায় প্রোগ্রাম করছে, সেখানে পানির ফোয়ারা দিছে। আরেকটা ঘটনা এর পাশে যমুনার সামনে আম জনতা দল প্রোগ্রাম করতেছিল আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, সেই প্রোগ্রামে হামলা করছে পুলিশ। আমাদের নারী সহযোদ্ধা সাধনা আপুকে হামলা করছে, সোহেল আমিনকে হামলা করছে, নজরুল ভাইকে হামলা করছে, গায়ে হাত দিছে। আবার এইদিকে নুরুল হক নূর প্রোগ্রাম করছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে, সেই প্রোগ্রামেও হামলা করছে। অথচ এনসিপিকে, এনসিপি চুরি, চামারি, ভণ্ডামি, সমকামিতা, ধর্মবিদ্রোহী কাজ এসবের কারণে পচে গেছিল। সেই পচে যাওয়া এনসিপি এই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে ইমেজ উদ্ধারের চেষ্টা করছে। এই ইমেজ উদ্ধারের কাজের জন্য বাধা না হয় এই জন্য আমজনতা দল যখন আওয়ামী লীগ নিষিদ্ধের প্রোগ্রাম করতেছিল যমুনার পাশে, তখন সেখানে হামলা করাইলো, আবার নূরের ওপরে হামলা করাইলো। মানে তাদের পরিকল্পনায় যেন কোনো রকম ব্যত্যয় না ঘটে। এই তো এগুলো সব আজকে প্রমাণিত হয়ে যাচ্ছে। nusrat faria আরও যারা শিল্পী আছে, এই শিল্পীরা তাদেরকে গাইড করতে হবে, ভালো ভালো শিল্পকর্ম আমাদেরকে উপহার দিবে, এইটা আমাদের দাবি। আজকে বাংলাদেশে যদি ভালো সিনেমা না থাকে তাহলে আমাদেরকে ওই হাফ প্যান্ট পরা ইন্ডিয়ান নায়িকার সিনেমা দেখতে হবে। হ্যাঁ, স্তন অর্ধেক বের হয়ে আসে, নাচতে নাচতে আতঙ্কে থাকি আমরা যে কখন কি অবস্থা হয়ে যাবে এখানে, এগুলো দেখতে হবে। আমার এখানে আমার এখানে যদি ভালো সংস্কৃতির সিনেমা না থাকে তাহলে আমার ওখানে তা দেখতে হচ্ছে। সৌদি আরবে সিনেমা হল আছে না, সেখানে সৌদি আরব যদি সিনেমা না বানায় কার সিনেমা চলবে? ওই ইন্ডিয়ান সিনেমা চলবে, তাই না? তাহলে উত্তম কোনটা? আমাদের এখানে সিনেমা, একটা কলকাতা সিনেমা খুললেই মন্দিরে ঘন্টা বাজাচ্ছে, পূজার ছবি দিয়ে শুরু হয় সিনেমা, অথচ আমরা মুসলিম প্রধান দেশ। আমার এখানে যদি সিনেমার মধ্যে নামাজের কালচার না থাকে, বোরখার কালচার না থাকে, ইসলামিক প্র্যাকটিস না থাকে, তাহলে আমাকে ওই যে ওইটা দেখতে হবে। আমার চলচ্চিত্র, আমার সিনেমা আগায়নি কেন? কারণ আমার সিনেমায় আমরা পুলিশের অপকর্ম তুলে ধরতে পারি না, একটা এমপির অপকর্ম তুলে ধরতে পারি না, আমরা একটা চেয়ারম্যান কত বিভৎসভাবে মানুষকে নিপীড়ন করে তুলে ধরতে পারি না। তাই তো সিনেমাটা মানুষ দেখে আগ্রহ পায় না। ভাই, ওই ট্রায়াঙ্গেল প্রেম আর কত দেখবে সিনেমার মধ্যে, বাপের প্রতিশোধ কত দেখবে আর বলেন? হ্যাঁ, এটা তো একটা সিনেমা, একটা জাতির দর্পণ। আমি আমার খারাপটা দেখতে পারি না, একটা জনপ্রতিনিধি তার খারাপ দেখতে পারে না, পুলিশ তার খারাপ নিজে দেখতে পারে না। যখন একটা সিনেমার মধ্যে ফুটে উঠবে তখন সেটা উঠবে। এগুলো শিল্পীদের কাজ, কিন্তু কোনোদিন করতে দেওয়া হয় নাই। এখন করতে দেওয়া হবে? এখন পারবে ইউনূস সরকারের সমালোচনা করে একটা সিনেমা বানাইতে? পারবে নি বলেন? আমি আসলে তিশাকে গ্রেপ্তারের পক্ষে না। আমি হুমায়ুন আহমেদের বউ আসিফ নজরুল স্যারের শাশুড়ি, তাকেও গ্রেপ্তারের পক্ষে না। আমি পক্ষে না নুসরাত ফারিয়াকে গ্রেপ্তারের পক্ষে না। আমি আমি কেন পক্ষে না? এই যে যারা শিল্পী অঙ্গনে শিল্পীরা রয়েছে, কিছুদিন আগে সবার আগে বাংলাদেশ নামে একটা প্রোগ্রাম হলো। এই প্রোগ্রামে বাংলাদেশের গুণী শিল্পীরা গিয়ে গান গাইছে। এই গান গাওয়াটা তাদের কাজ। বিএনপির প্রোগ্রামে গান গেছে, আবার বৈষম্য বিরোধীরা প্রোগ্রাম করবে, সেখানেও শিল্পীরা গিয়ে গান গাবে। এই গান গাওয়াটা মানুষকে ভালো লাগানোর জন্য। যখন যারা প্রভাব থাকে, ক্ষমতা থাকে, তারা সেভাবে চলতে বাধ্য হয়।